মাত্র 1080 স্কোয়ার ফিটের ভিতর চারটি বেডরুম। শুধু তাই নয়, সেই সাথে আপনার দুটি বাথরুম থাকবে, একটি হল রুম থাকবে, একটি ডাইনিং রুম থাকবে, একটি বিশাল বড় কিচেন রুম থাকবে। অসাধারণভাবে এবারের ডিজাইনটি সাজানো হয়েছে মাত্র 1080 স্কোয়ার ফিটের ভিতর। কল্পনা করা যায়, অসাধারণ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই বাড়িটি কলাম পর্যন্ত করলে আপনার কত টাকা খরচ হবে, ছাদ পর্যন্ত করলে কত টাকা খরচ হবে, কত পিস ইটের প্রয়োজন হবে, কত ব্যাগ সিমেন্ট লাগবে এবং কত কেজি রডের প্রয়োজন হবে, সর্বনিম্ন কত টাকা বাজেট রাখতে হবে এবং সর্বোচ্চ কত টাকা খরচ হবে, এই সকল প্রশ্নের উত্তর পাবেন আজকের এই ভিডিওতে। ভিডিওটি অর্ধেক অথবা আংশিক দেখলে আপনি কিছুই বুঝবেন না, তাই ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। পরবর্তী ভিডিও মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আপনি আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে আমাদের উৎসাহ দিবেন। সম্মানিত viewer, Hossain Steel and House Design YouTube channel এবং ডেইলি হাউস ডিজাইন ইউটিউব চ্যানেলে আমরা অনেকগুলো বাড়ির ডিজাইন আপনাদের সাথে শেয়ার করে রেখেছি। আপনারা চাইলে ওই দুটি চ্যানেল ভিজিট করে আসতে পারেন, অসংখ্য বাড়ির ডিজাইন ওখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এছাড়াও আপনারা চাইলে আপনাদের জমির মাপে আমাদের কাছ থেকে আপনাদের জমির মাপে আপনাদের মনের মতো আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদের স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি করে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা Hossain Steel and House Design Facebook পেজে আমাদেরকে মেসেজ দিবেন। সম্মানিত ভিউয়ার, আজকের এই বাড়িতে টোটাল 4টি বেডরুম থাকবে, দুটি বাথরুম থাকবে, একটি কিচেন রুম থাকবে, একটি হল রুম থাকবে এবং একটি ডাইনিং রুম থাকবে, সেই সাথে একটি সিঁড়ি রুমও থাকবে। খুবই চমৎকারভাবে আজকে আমরা এবারে ডিজাইনটা সাজিয়েছি। আপনারা চাইলে আপনাদের জমির মাপে আমাদের কাছ থেকে আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদের স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি করে নিতে পারবেন ইনশাআল্লাহ। স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন অথবা Hossain Steel and House Design Facebook পেজে আমাদেরকে মেসেজ দিবেন। প্রথমেই আমরা যদি আপনাদেরকে ভিতরে ঢুকিয়ে বিস্তারিত দেখিয়ে নেই সুবিধা হবে, আপনারা বুঝতে সুবিধা হবে। এটা হলো মেন গেট। মেন গেট দিয়ে ঢুকতে আপনি হল রুমটি পাবেন। এখানে সোফা সেট রাখতে পারবেন এবং টিভি সেট রাখতে পারবেন। আপনি আপনার মতো করে ডিজাইনটি সাজাতে পারবেন, ইন্টেরিয়র ডিজাইন আপনি সাজাতে পারবেন। আমরা আমাদের মতো করে সাজিয়েছি, আপনারা আপনাদের মতো করে সাজাতে পারবেন। এটার সাথে একটি গেস্ট রুম থাকবে। এটা হলো গেস্ট রুম। দেখুন, এখানে ঢুকতে আপনি একটি বেডরুম পাবেন। এখানে আপনি গেস্ট রুম, যারা মেহমান আসবে আপনারা এখানে থাকতে পারবে অথবা আপনারা নিজেরাও থাকতে পারবেন। এটা আমাদের মতো করে আমরা সাজিয়েছি, আপনারা আপনাদের মতো করে আমাদের কাছ থেকে ডিজাইন করে নিতে পারবেন আপনাদের চাহিদা অনুযায়ী। এটা থাকবে আপনার একেবারে হল রুমের সাথেই। এটা এই রুমের দরজাটা হল রুমের সাথে থাকবে, ভিতরের সাথে কোনো কানেকশন থাকবে না। আপনি চাইলে ভিতরের দিকে একটা দরজা রাখতে পারবেন, তবে আমরা ডিজাইনে এই দরজা রাখিনি।
তারপর হল রুম থেকে ভিতরে ঢুকতেই আপনি পাবেন হলো ডাইনিং রুমটি। ডাইনিং রুমটি একটু বড় সাইজ রাখতে পারবেন আপনারা, অনেক বড় করে একটি ডাইনিং রুম রাখা হয়েছে। 2D floor plan design আমি দেখাবো কত সাইজ রাখছি কোনটা। এটার সাথে আপনার সিঁড়ি রুমটা উপরে উঠে গেছে, সিঁড়ির সাথে আপনার একটা বেডরুম থাকবে। সম্মানিত viewer, Bangladesh house design YouTube চ্যানেলে প্রতি রবিবার সন্ধ্যা 7টায় এবং প্রতি বৃহস্পতিবার সন্ধ্যা 7টায় একটি করে বাড়ির ডিজাইন আপনাদের সাথে শেয়ার করা হয়। তাই নিত্য নতুন বাড়ির ডিজাইন পেতে আমাদের সাথেই থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। তারপর এখানে ডাইনিং রুম থেকে মোটামুটি বাকি তিনটি বেডরুম, বাকি কিচেন রুম সব কিছু ডাইনিং রুম থেকে অ্যাক্সেস থাকবে। এটা হলো আপনার আরও একটি কমন বেডরুম। এই বেডরুমের সাইজটিও 11 ফিট বা 12 ফিট রাখা হয়েছে। আমরা 2D floor plan design আপনাদেরকে দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই মুহূর্তে যদি আপনি আরও বাড়ির ডিজাইন দেখতে চান তাহলে ভিজিট করুন Hossain Steel and House Design YouTube channel এবং daily house design YouTube channel. এখানে একটি কিচেন রুম থাকবে, যেটা ডাইনিং রুম থেকে আপনি অ্যাক্সেস নিতে পারবেন। এই কিচেন রুমটি খুবই সুন্দরভাবে আমরা আমাদের মতো করে সাজিয়েছি, আপনারা আপনাদের মতো করে সাজাতে পারবেন। সম্মানিত ভিউয়ার, Bangladesh House Design ইউটিউব চ্যানেলে প্রতি রবিবার সন্ধ্যা 7টায় এবং প্রতি বৃহস্পতিবার সন্ধ্যা 7টায় একটি করে বাড়ির ডিজাইন আপনাদের সাথে শেয়ার করা হয়। তাই নিত্য নতুন বাড়ির ডিজাইন পেতে আমাদের সাথেই থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। ডাইনিং রুমের পাশে আপনার একটি কমন বাথরুম থাকবে, ডাইনিং রুমের সাথেই একটা বেসিংও থাকবে। এই কমন বাথরুমটি সবাই ইউজ করতে পারবে এবং আমরা আমাদের মতো করেই সাজিয়েছি। দেখুন, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী টাইলস ইউজ করবেন। আমরা একটি টাইলস ইউজ করে দিয়েছি মোটামুটি, আপনারা আপনাদের মতো আপনাদের চাহিদা অনুযায়ী টাইলস ইউজ করবেন। ডাইনিং রুমের পাশেই বেসিংয়ের সাথেই আপনার কিচেন রুমে সিঁড়ি রুম দিয়ে যখন আমরা উপরে উঠবো তার পাশে একটি বেডরুম থাকবে। দেখুন, 11 ফিট বা 12 ফিট এই রুমের সাইজ রাখা হয়েছে। এটা হলো আপনার মাস্টার বেডরুম। এই রুমের সাথে আপনার একটি বাথরুম থাকবে। দেখুন সম্মানিত ভিউয়ার, আমরা আমাদের মতো করে বাড়ির ডিজাইনটি সাজিয়ে আপনাদেরকে দেখালাম। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সম্মানিত ভিউয়ার, এটা হলো এবারে 2D floor plan design. খুবই লক্ষ্য করুন, ভালো করে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন। এবার এটি করতে গেলে আপনার 34 ফিট 1 ইঞ্চি বাই 31 ফিট 8 ইঞ্চি একটি জমির প্রয়োজন পড়বে। মাত্র 1080 স্কোয়ার ফিট হয় যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি, এবং শতাংশ হিসেবে হিসাব করলে আপনার 2.5 শতাংশ জমি হলে আপনি এই 4 বেডরুম দিয়ে এবার এটি করতে পারবেন। 4টি বেডরুম থাকবে, শুধু তাই নয়, সেই সাথে আপনার একটি লিভিং রুম থাকবে, একটি ডাইনিং রুম থাকবে, একটি কিচেন রুম থাকবে, 7 ফিট বাই 11 ফিট অনেক বড় একটি কিচেন রুম থাকবে এবং দুটি বাথরুম থাকবে 5 ফিট বাই 6 ফিট এবং বেডরুমের সাইজগুলো মোটামুটি 11 ফিট বাই 12 ফিট থাকবে, স্ট্যান্ডার্ড রাখা হয়েছে। একটি সিঁড়ি রুম থাকবে, ডাইনিং রুমের পাশেই সিঁড়ি রুমটি থাকবে ভিতরে ডান পাশে। আশা করি 2D floor plan ডিজাইনটি আপনারা বুঝতে পেরেছেন।
সম্মানিত ভিউয়ার, এখন আমি আপনাদের সামনে এই বাড়ির খরচের হিসাবটি উপস্থাপন করব। এই বাড়িটি আপনি প্রথমে যদি কলাম পর্যন্ত করতে চান তাহলে আপনার মোটামুটি 145 ব্যাগ সিমেন্টের প্রয়োজন পড়বে, বালির প্রয়োজন পড়বে প্রায় 350 সিএফটি এবং রডের প্রয়োজন পড়বে 2757 কেজি এবং ইটের প্রয়োজন পড়বে প্রায় 6000 পিস। এই মালামালগুলো আপনি বর্তমান বাজার অনুযায়ী কিনতে গেলে আপনার 4.5 লক্ষ টাকার মতো বাজেট রাখতে হতে পারে। 4.5 লক্ষ টাকা হলে আপনি মোটামুটি কলাম পর্যন্ত করে ফেলতে পারবেন, ফুটিং ঢালাই সহ, মানে ফাউন্ডেশন সহ আপনি কলাম পর্যন্ত করে রাখতে পারবেন যদি আপনার 4.5 লক্ষ টাকা বাজেট থাকে। এখন আসুন, তারপর যদি আপনি ছাদ করতে চান, ছাদের জন্য কী কী মালামাল লাগবে দেখুন। ছাদের কাজ করতে গেলে আপনার 202 ব্যাগ সিমেন্টের প্রয়োজন পড়বে এবং প্রায় 400 সিএফটি বালির প্রয়োজন পড়বে এবং রডের প্রয়োজন পড়বে 2344 কেজি এবং ইটের প্রয়োজন পড়বে প্রায় 9289 পিস। এই মালামালগুলো কিনতে বর্তমান বাজার অনুযায়ী মোটামুটি 5 লক্ষ টাকা বাজেট রাখলেই আপনার হবে। 5 লক্ষ টাকা বাজেট হলে আপনি ছাদ ঢালাই দিতে পারবেন এই বাড়ির, এবং 4.5 লক্ষ টাকা বাজেট থাকলে আপনি কলাম পর্যন্ত করতে পারবেন, 5 লক্ষ টাকা বাজেট থাকলে আপনি ছাদ পর্যন্ত করতে পারবেন। তাহলে মোটামুটি 9.5 লক্ষ টাকা বাজেট থাকলে আপনি একটানা ছাদ পর্যন্ত করতে পারবেন। তারপর আসুন, আপনি ছাদ করার পরে যে কাজগুলো করতে হবে, ফ্লোর ঢালাই দিতে হবে, গাঁথনি দিতে হবে। ফ্লোর ঢালাই, গাঁথনি ও প্লাস্টার সহ এই কাজগুলো করতে গেলে মোটামুটি 181 ব্যাগ সিমেন্টের প্রয়োজন পড়বে, বালির প্রয়োজন পড়বে প্রায় 650 সিএফটি এবং রডের প্রয়োজন পড়বে 250 কেজির মতো এবং ইটের প্রয়োজন পড়বে আপনার প্রায় 18,447 পিস। এই মালামালগুলো আপনি বর্তমান বাজার অনুযায়ী কিনতে গেলে মোটামুটি 3,65,000 টাকা বাজেট রাখতে হবে। মোটামুটি আপনার মিস্ত্রি খরচ সহ 4 লক্ষ টাকা বাজেট থাকলে আপনি ফ্লোর ঢালাই, গাঁথনি ও প্লাস্টারের কাজগুলো করতে পারবেন। মোটামুটি 13.5 লক্ষ টাকা বাজেট যদি থাকে আপনি এই কাজগুলো করে ফেলতে পারবেন। এখন আসুন, টোটাল এই বাড়ির মালামালগুলো যদি আপনি একসাথে কিনতে যান মোটামুটি 12,41,000 টাকার প্রয়োজন পড়বে এই মালামাল সবগুলো মাল যদি আপনি একসাথে কিনেন। যেমন সিমেন্ট লাগবে আপনার এখানে 527 ব্যাগ সিমেন্ট আপনি যদি একসাথে কিনে নেন, এবং এখানে লোকাল বালি লাগবে আপনার, তারপর ফিকেট ইট লাগবে 15,662 পিস এবং নাম্বার ইট লাগবে আপনার 18,151 পিস এবং 16 মিলিমিটার রডের প্রয়োজন পড়বে আপনার 3122 কেজি টোটাল, মানে টোটাল এই বাড়িটি করতে গেলে 3122 কেজি 16 মিলিমিটার রডের প্রয়োজন পড়বে, 12 মিলিমিটার রডের প্রয়োজন পড়বে 295 কেজি এবং 10 মিলিমিটার রডের প্রয়োজন পড়বে আপনার এখানে 1535 কেজি এবং 8 মিলিমিটার রডের প্রয়োজন পড়বে এখানে 700 কেজি। টোটাল এই মালামালগুলো আপনি মোটামুটি 12.5 লক্ষ টাকা বাজার থাকলে একসাথে কিনতে পারবেন। তারপর এখানে মিস্ত্রি খরচ আছে মোটামুটি 1080 স্কোয়ার ফিট আমাদের এই বাড়িটা হবে। এই 1080 স্কোয়ার ফিট যদি আপনি মিস্ত্রিকে দিয়ে কাজ করান, কন্ট্যাক্ট দিয়ে দেন, কন্ট্যাক্ট দিতে গেলে 260 টাকা আমরা এখানে ধরলাম, আপনি 240 টাকা থেকে 250 অথবা 260, সর্বোচ্চ 260 টাকা আমি এখানে ধরে দিচ্ছি। এই 260 টাকা ধরে যদি আপনি এই কাজগুলো করান কন্ট্যাক্ট দিয়ে মোটামুটি 2,80,800 টাকার প্রয়োজন পড়বে মিস্ত্রি বিল। এই মিস্ত্রি বিল সহ মোটামুটি 15 লক্ষ 21,000 টাকা প্রয়োজন পড়বে আপনি যদি কমপ্লিট করেন। কমপ্লিট মানে ফ্লোর ঢালাই থেকে শুরু করে আপনি প্লাস্টার সহ কমপ্লিট। এখন বাকি থাকবে হলো আপনার ফিনিশিং কাজ। ফিনিশিং কাজের ভিতর থাকতেছে আমাদের ফ্লোর টাইলস, তারপর থাকতেছে ওয়াল টাইলস, তারপর আমাদের ডোর আছে, দরজা আছে, প্রায় 5টি দরজা আছে ভিতরে, এবং উইন্ডো আছে আমাদের প্রায় 9টি উইন্ডো আছে, এবং প্লাস্টিকের দরজা আছে 3টি, এবং মেইন দরজা আছে আমাদের একটি, এবং ইলেকট্রিকের কাজ, প্লাম্বিংয়ের কাজ এবং পেইন্টের কাজ, এবং এক্সট্রা আমরা এখানে আরও 50,000 টাকা দেখাচ্ছি। এই এক্সট্রা 50,000 সহ কমপ্লিট আপনার এখানে ফিনিশিং আইটেমে আসে 7,12,000 টাকা যদি আপনি ফ্লোর টাইলস সহ করেন। যদি আপনি ফ্লোর টাইলস না করেন ওই ক্ষেত্রে এখানে আপনার প্রায় 1.5 লক্ষ টাকা আপনার কম খরচ হবে। এবং আপনি যদি ইলেকট্রিক প্লাম্বিংয়ের এখানে কিছু কাজ বাকি রাখেন, এখানে আপনি আরও 1 লক্ষ টাকা সেভ করতে পারবেন। মোটামুটি 2.5 লক্ষ টাকা আপনি এখানে যদি আপনার বাজেট কম থাকে আপনি সমস্যা নেই, মোটামুটি 4.5 লক্ষ টাকা যদি আপনার ফিনিশিং কাজে খরচ করেন মোটামুটি বাড়িতে উঠে যেতে পারবেন। এবং আপনি যদি টাইলস সহ কমপ্লিট ইলেকট্রিক প্লাম্বিং সহ অল এভরিথিং করে ফেলেন তাহলে 7 লক্ষ টাকা খরচ হবে। মোট কথা হলো সর্বনিম্ন আপনি এ বাড়িটি করতে গেলে 15 লক্ষ টাকা বাজেট রাখতে হবে। 15,21,000 টাকা। 15,21,000 টাকা যদি আপনার সর্বনিম্ন বাজেট থাকে আপনি এই বাড়িতে উঠতে পারবেন ফিনিশিং কাজ বাকি রেখে। ফিনিশিং কাজগুলো করতে গেলে পরবর্তীতে আপনি আস্তে ধীরে করবেন, মোটামুটি 7 লক্ষ টাকা আপনার ফিনিশিং কাজের জন্য খরচ হবে। এ টু জেড সর্বোচ্চ এই বাড়িটি করতে গেলে আপনার 23 লক্ষ টাকা খরচ হবে। A to Z এই বাড়িটি আপনি যদি কমপ্লিট করেন সর্বোচ্চ 23 লক্ষ টাকা বাজেট রাখতে হবে। সর্বনিম্ন 15 থেকে 16 লক্ষ টাকা বাজেট রাখলে আপনি এই বাড়িটি করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন এবং ফুল ভিডিওটি যারা দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আগামী বৃহস্পতিবার সন্ধ্যা 7টায় বাংলাদেশ হাউস ডিজাইন ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন বাড়ির ডিজাইন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ। BHD Bangladesh house design.